আজ আমি তোমাদেরকে সালোয়ার দিয়েই salwar cutting করে দেখাবো। যে কোনো সাইজের সালোয়ার তোমরা হুবাহু এই ভিডিওটা দেখেই করে নিতে পারবে। না থাকবে কোনো বেল্টের চিন্তা, না থাকবে কোনো হিপের চিন্তা, না থাকবে হিপ কতটুকু লুজ নেব, না বেল্ট কতটা লুজ নেব। যে কোনো সাইজের যে কোনো সালোয়ার তোমরা হুবাহু একটা ভিডিও দেখলেই ইজিভাবে করে নিতে পারবে। চলো ভিডিওটি এইবার শুরু করা যাক। প্রথমে দেখো একটা কাপড়কে আমরা দুভাঁজ করে নেব। দুভাঁজ করে নিয়ে আবার কাপড়টাকে ভাঁজ দিয়ে দেব। এবার দেখো এই দিকে খোলা সাইড, কিন্তু চারটা পোর্শন, দুটো কাপড় দুভাঁজ, চারটা পোর্শন, আর ওই সাইডটা হয়ে গেল জয়েন্ট সাইড। এইবার জয়েন্ট সাইডে পুরানো একটা সালোয়ার বসিয়ে দিতে হবে। একদম লম্বাটা ঠিক রেখে বেল্টের সাইডটাও সুন্দর করে আয়রন করে বসিয়ে দেখো বেল্টের দিকে সোজা একটা দাগ টেনে দিতে হবে। টেনে দেওয়ার পরে এই সাইডের জয়েন্টের দিকেও দাগটা সুন্দর করে টেনে দিয়ে এইবার যে জয়েন্টের সঙ্গে বেল্টের সঙ্গে এবং কুচি পর্শন যে জয়েন্ট ছিল ওইখানে জয়েন্টের জন্য দাগ দিয়ে দিতে হবে। এইবার নিচে সেলাই পয়েন্টের জন্য ভালোভাবে লক্ষ্য করবে, নিচে সেলাই পয়েন্টের জন্য কিন্তু আরেকটি দাগ, আর বেল্টের সেলাই পয়েন্ট কিন্তু আমরা নিচের দিকে নিয়ে নিব। বেল্টের জয়েন্টের জন্য এইদিকে 1 ইঞ্চি বাড়িয়ে নিয়ে এই দাগটিকেও মিলিয়ে দিলাম। মিলিয়ে বেল্টের বাড়তি হয়ে গেল সেলাই পয়েন্ট। এবার দেখো বেল্ট যে উপরের দিকে এইভাবে মুড়তে হবে, যেখানে রশিটা লাগানো থাকে সেই বর্ডার লাইনের জন্য আমরা এইখান থেকে 2 ইঞ্চি নিয়ে নেব। 2 ইঞ্চি নিয়ে হুবাহু একদম টেনে দেব। টেনে দিয়ে যে বাড়তি 1 ইঞ্চি নিয়েছিলাম তার সঙ্গে মিলিয়ে দিলাম। এবার নিচে কুচি পর্শনের সঙ্গে বেল্টের জয়েন্টের ওইখানে দাগ দিয়ে নিচে আর একটা সেলাই পয়েন্ট নিয়ে নিলাম। এইবার দেখো নিচের পায়ের মুহুরির জন্য ওইখানে সোজা করে দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে দেখো এই সাইডে জয়েন্টের জন্য আমরা বাড়তি সেলাই মেজারমেন্ট 1.5 ইঞ্চি নিয়ে নেব। ফিতে দিয়ে মেপে 1.5 ইঞ্চি নিয়ে এইখানে বাড়তি আর একটা আমরা সেলাই মার্জিন দিয়ে দেব। এইখানে দেখো বাড়তি সেলাই মার্জিন দিয়ে দিলাম। এইবার নিচের দিকে যে আমরা মুড়ে দেব এবং আমাদের যে এই সালোয়ারের কুচি লম্বা পোর্শন সেইটার জন্য আমরা সেলাই মার্জিন রাখবো। রেখে আমরা টোটাল এইখানে 2.5 ইঞ্চি রেখে দেবো সেলাই মার্জিন এবং ওইখানে মোড়ার জন্য যে কাপড়টা আমাদের থাকে। এবার দেখো কারো যদি কাপড় কম থাকে সেক্ষেত্রে কামিজের কাপড় দিয়েও করতে পারো, সেক্ষেত্রে এখানে 1 ইঞ্চি তোমরা নিয়ে নেবে। 1 ইঞ্চি নিয়ে ওইখানে দাগটা মিলিয়ে দেবে। এইবার উপরের দিকে দেখো বেল্টের ওই দাগটাকে আমরা সোজা করে বাড়িয়ে দিলাম একদম ওই পর্যন্ত, কিন্তু এইখানে আমাদের কুচির কোনো ই থাকবে না, গোটা কাপড়টাই কিন্তু আমাদের কুচি হবে। এইবার আমরা সালোয়ারটাকে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে দেখো উপরের যে দাগ, উপরের দাগ থেকে ফিতা ধরে কোনা করে আমরা একদম মোহরি পর্যন্ত নিয়ে নিলাম। নিয়ে এইবার ওইখানে আমরা ফিতাটা ভাঁজ করে দেব। দেখো এইখানে ফিতাটাকে সুন্দর করে ভাঁজ করলাম, ভাঁজ করে ওইখানে একটা মার্ক করে দেব। মার্ক করে আমরা এই দাগটাকে সোজা একদম বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে দেখো এই ফিতাটা এইভাবে দিয়ে এই দাগটা আমরা সুন্দর করে টেনে জয়েন্ট করে মিলিয়ে দিলাম।
মিলিয়ে দেওয়ার পরে দেখো এই যে আমাদের সালোয়ারের বেল্টের উপর পোর্শন আছে যেখানে জয়েন্ট, সেইখান থেকে নিচের যে অংশটা আমাদের থাকে যেখানে কলি লাগানো থাকে সেই নিচ পর্যন্ত এখানে আমরা ধরবো। ধরে দেখো দুটো দাগ দেবো, একটা দাগ আর একটা দাগ দেবো সেলাই মার্জিনের জন্য। দিয়ে আমরা এই কলি লাগানো যে কোনার অংশটা থাকবে নিচে কুচিটা, সেই দাগটাকে টেনে আমরা ওইখানে আমরা আগেই কিন্তু একদম মিলিয়ে আমরা কাপড়টা ধরবো যাতে ওই কোনা পর্যন্তই যায়। ধরে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে দেখো এইবার আমরা কেচি দিয়ে সুন্দর করে অংশগুলি কেটে নেব। প্রথমে দেখো এই সাইডে কেটে নেব মোহরির দিকে, কেটে আমরা একদম সোজা পর্যন্ত উঠে যাব। তারপরে যে বেল্টের এদিকে কেটেছিলাম কলির দিকটা, ওই সাইডটা কাটবো। এই দেখো আমাদের কত সুন্দর পার্টগুলি বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে দেখো এবার বেল্টের অংশটা বের করার জন্য এই জায়গায় আমরা দাগ দিয়ে টেনে নিলাম। বেল্টের পার্টটা আমাদের সুন্দর বোঝা গেল এবার কোন পার্টটুকু আমাদের বেল্টের। এইবার আমরা বেল্টের পোর্শন কেটে নেব। এইভাবে সোজা করে একবার কেটে দিলাম, তারপরে উপর থেকেও আমরা কেটে দিলাম। আমাদের দেখো একদম বেল্টের অংশটুকু সুন্দর করে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর ওইটা বাড়তি কাপড় আমরা ওই কাপড়টা সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পরে এইবার দেখো এই যে কলি লাগানো অংশটা ছিল এবার ঘুরিয়ে দেবো আমরা। ঘুরিয়ে দেওয়ার পরে দেখো তো এখানে জয়েন্টের কাপড়ও হয়ে গেল, কুচির পোর্শনটাও বেড়ে গেল। এইবার ওই দাগটিকে আমরা শেপটাকে দেওয়ার জন্য দেখো কুচির পোর্শনটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে সুন্দর করে কেটে আমরা এই শেপটাকেও নিয়ে এলাম। এবার আমরা প্যান্টের কলিটা কেটে নেব। এখানে দেখো কলি বানানোর জন্য কাপড়টাকে ভাঁজ করলাম, এখানে কিন্তু দুটো কাপড় আছে। এবার ভাঁজ করার পরে কলিটাকে এইভাবে সুন্দর করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কলিটা কিন্তু জয়েন্টের সাইড ভাঁজের দিকে হবে। এবার সেলাই পয়েন্ট রেখে আমরা দাগ দেব। কলিটাকে দাগ দিলাম কিন্তু দুই সুত করে সেলাই পয়েন্ট একদম একবারেই রেখে। এইবার কাপড়টাকে হুবাহু সেম টু সেম কেটে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের কলি। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওর মধ্যে একটি লাইক দিবে, কমেন্ট বক্সে এসে জানাবে কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, এবং আমার পেজকে অবশ্যই অবশ্যই ফলো করবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।